ইয়া আল্লাহ, আমাদের দেশের জন্য সকলকে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সংগঠনকে, ইয়া আল্লাহ, আমাদের সকল কার্যক্রমকে কবুল করে নেন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ইয়া আল্লাহ, বিগত জুলাই আন্দোলনে যারা শাহাদত বরণ করেছে প্রত্যেককে আপনি জান্নাতে উচ্চ মাকাম দান করে দেন। ইয়া আল্লাহ, আহতদেরকে আপনি দ্রুত শেফার বন্দোবস্ত করে দেন, সুস্থতা দান করে দেন। আমাদের দেশে একটা শান্তির পরিবেশ আল্লাহ আপনি তৈরি করে দেন। হিংসা হানাহানি থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দেন। আপনার জমিনে আপনার হুকুমত আপনি প্রতিষ্ঠা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পানি।